হাত নামাও, পাশে হাত তোলো, হাত নামাও, আরামে দাঁড়াও, সোজা হও, আরামে দাঁড়াও, সোজা হও। সামনে হাত তুলে থাকে না, পিছনে মেয়েরা এলোমেলো।
সামনে হাত তোলো, হাত নামাও, পাশে হাত তোলো, হাত নামাও, আরামে দাঁড়াও, সাবধান, আরামে দাঁড়াও, সোজা হও। দল 1 নাম্বার প্রিটির জন্য প্রস্তুত। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16। দল 2 নাম্বার প্রিটির জন্য প্রস্তুত। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16। কোরআন তেলাওয়াতের জন্য আসো। থেকে এটা সোজা করো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر. অর্থ, দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে। নিশ্চয় আমি এটি আল কোরআনে অবতীর্ণ করেছি মহিমান্বিত রাতে। আপনি কি জানেন মহিমান্বিত রাত কি? মহিমান্বিত রাত হাজার মাস অপেক্ষা উত্তম। সে রাতে প্রত্যেক ফেরেশতাগণ রূহ জিবরাইল ফেরেশতা তাদের প্রতিপালকের উদ্দেশ্যে অনুমতিক্রমে অবতীর্ণ হয়। সে রাতে উষার উদয় হওয়া পর্যন্ত শান্তি শান্তি বিরাজ করে। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।
ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অথ গীতার দ্বিতীয় অধ্যায় কর্মযোগ নামকম। শ্রীভগবানুবাচ। কামো এষো ক্রোধো এষো রজোগুণ সমুদ্ভব মহাশোন মহাপাপমা বিদ্যেনমিহ বৈরিণ্যম। সরলার্থ, ইহা কাম, ইহাই ক্রোধ, রজগুণ হতে ইহার উৎপত্তি। সমাজের মানুষ ইহাকে শত্রু হিসেবে বিবেচনা করিবে। শ্রী শ্রী গীতার মাহাত্ম্য। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তর্থার্থ জ্ঞান মঞ্জুরি। ওম শান্তি শান্তি শান্তিঃ। সর্বং সুখমস্তু। সকলকে নমস্কার।
আমি শপথ করছি যে
আমি শপথ করছি যে মানুষের সেবায়
মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখব,
সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকব, দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য
দেশের প্রতি অনুগত থাকব, দেশের একতা ও সংহতি বজায় রাখবার জন্য সর্বদা সচেষ্ট থাকব।
সর্বদা সচেষ্ট থাকব।
হে প্রভু, আমাকে শক্তি দিন, আমি যেন দেশের কল্যাণ করতে পারি
হে প্রভু, আমাকে শক্তি দিন, আমি যেন দেশের কল্যাণ করতে পারি এবং বাংলাদেশকে একটি শক্তিশালী ও আদর্শ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি।
এবং বাংলাদেশকে একটি শক্তিশালী ও আদর্শ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি। আমিন।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমার আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
জাতীয়।
তোমাদের সেই অনেক দিনের কাঙ্ক্ষিত আশা ছিল যে শিক্ষা সফর, সেই শিক্ষা সফরও তো গত বৃহস্পতিবার আমরা শেষ করে আসলাম। কেমন হলো শিক্ষা সফর তোমাদের? অনেক ভালো। ভবিষ্যৎ হবে যদি তোমরা তোমাদের দায়িত্ব, নীতি নৈতিকতা এবং পড়ালেখা ঠিকমতো চালিয়ে যাও। আমি আশা রাখি তোমাদের কথাগুলি আমরা সম্পূর্ণরূপে পালন করেছি। এখন আমাদের কথা তোমাদের পালন করতে হবে, সেটা হলো তোমরা এখন থেকে পড়ালেখার জন্য প্রস্তুতি নাও ভালোভাবে, আগামী বার্ষিক পরীক্ষার জন্য ভালো একটা রেজাল্ট করতে পারো। ভালো রেজাল্ট করার পরে আবার তোমাদেরকে আগামী বছরের জন্য আমরা প্রস্তুতি নেব। এই প্রক্রিয়াগুলি হবে তোমাদের। তোমরা কি কি বলো, পড়ালেখা এখন চলবে? এখন শুধু পড়ালেখা আর পড়ালেখা আর পড়ালেখা, কারণ ছাত্র নং অধ্যয়নং তপ, শিক্ষার্থীর এখন পড়ালেখা নিয়েই তপস্যা করতে হবে আগামী দিনগুলোতে। কি বলো তোমরা? সবাইকে ধন্যবাদ, ভালো থাকো।
দুই লাইন যাও। এই ক্লাস টেনের কিছু মেয়ে পরে আসছো, পরে আসলে আলাদা লাইন করে দাঁড়াবে, লাইনের ফাঁকে ঢুকছো কেন?
লাইন ভেঙো না।
ও মন নাই না, ওই যে কাই হাকলা
এই
হাই স্কুলে মেসেজ করে।
ক্লাস 10, ক্লাস 10 যাও।
ওরা আবার হিসাব চাইতে আইয়ে নি সাম্বা, মানে ওরা আবার কয় ডিজার আঙ্গুরে হিসাব দেন, আমরা হলো ঠিক দিচ্ছে।
ফাজিল।
না রুল নাম্বার বিপ্লবে না ওষুধ ফার্মেসি সেদিন কি আর অবস্থা
এরা আবার এদিক দিয়ে ইয়ে করলো কেন? আরো ইয়ে করলো কেন এরা এদিক দিয়ে?
এই তোরা একটু পশ্চিমে চাপ, চোখ পশ্চিমে চাপ। এই এই তুমি এখানে, এই তুমি এসো। এই এই লাইন ভাঙো কেন? কিসে যাও, ওই ওই যাও, এই ওই লাইনে ঢুকো।
এই
হ্যাঁ তাড়াতাড়ি হাঁটো না, তুই পারো না কেন? আরে একটু ওইদিকে যাস না, একেবারে ওয়ালের লগে ঘেসে আসছ কেন?
নাতিন অন্য খাড়া রইছেন
হ্যাঁ,
পূরণ করো। হ্যাঁ, দূরে দূরে এনে ঢুকো, দূরে দূরে এনে আসো। তাড়াতাড়ি যা।
শূন্যের মাইয়া
সিনেমায় যেই নাচ
এ নাতিন কই আমার?
না
এ আরেক নাতিন।
এ হলো আমাদের নাতিন, বুঝছেন নি?
হ্যাঁ
ছোটনের মেয়ে। হ্যাঁ, তুমি এসে পরিচয় দিবা না যে ম্যাম আমি তো এরকম। হ্যাঁ, ফাতেমা ইয়া হলো আমার নানু। না না, আমাদের ছাত্রী এখান থেকে ইয়ে পাইছিল।
অ্যাওয়ার্ড পাইছে।
হ্যাঁ, অ্যাওয়ার্ড পাইছিল। এই যে এ সবাই ইয়া তোমার
এটা মার মতন হয়েছে।
নাতিন কইবেন তবে নাতিন কইবেন
ম্যাডাম, আপনাকে নাতিনের খেয়াল রাখবেন, বুঝছেন নি? নানির দ্বারা যে যে দুঃখ, হ্যাঁ, আমার কেউ চিনে না, তোমার কি কেউ নাই স্কুলে?
দিনকে 30 বছর পরে বন্ধ বড় নাই তো বুঝি আর মোবাইল
আমরা আছি না?
তো এরকম জ্বালা হচ্ছে কারবার এটার জন্য আলাদা একটা গেলাম নিয়মিত এটার জন্য আলাদা।
আমরা আছি তো। শাখা মনে হয়, শাখা। আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা সুবিধা অসুবিধা আইসো। হ্যাঁ, মানে আমাকে বলে, আমাকে চিনো? কে আমি? কে কে আমি? তোমার আম্মুর ম্যাডাম, তোমার খালামণিরও ম্যাডাম, ঠিক আছে? ওনারা পরে আসছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাও যাও।